কালকে রাত্রেবেলায় 2:45 নাগাদ একটা ইনফরমেশন আসে আমাদের কাছে। প্রসূন ঘোষ বলে চান্দ্রাতে বাড়ি একজন ভদ্রলোক বলাগড়ের, উনি কমপ্লেন করেন যে উনি কালনা সাইড থেকে এসটিকে রোড ধরে টুয়ার্ডস বলাগড়ের দিকে আসছিলেন। সে সময় আমাদের নাটাগড়ের কাছে ঘোষপুকুরের যে বলে যে জায়গাটা আছে ওখানে ওনার গাড়িটা আটকায় এবং চেকিং করার নাম করে নিজেদেরকে পরিচয় দেয়। তিনজন আসামি ছিল, ওরা পরিচয় দেয় যে ওরা এমভিআই এর লোক আছে এবং জয়ন্ত দাস বলে একজন আছেন যিনি নিজের পরিচয় দেন যে উনি এমভিআই ইন্সপেক্টর, সেই বলে ওনার কাছ থেকে এক্সটোরশন করেন। নিজের ডকুমেন্টস দেখান যে উনি ফেক ডকুমেন্টস দেখান এবং ওনার কাছ থেকে টাকা চান এবং টাকা নেন। এরপর ভদ্রলোকের সন্দেহ হয়, থানায় আসেন, থানা কমপ্লেন জানান। কমপ্লেন জানাবার পর থানার গাড়ি ওখানে যায়, চেজ করে অ্যান্ড ওদেরকে অ্যারেস্ট করে। This is the fact.
Sir, রাত কটা নাগাদ তখন?
2:45 নাগাদ ঘটনা মানে কমপ্লেন হয়, তারপর থেকে অ্যাকশন হচ্ছে।
সে এরা কি স্যার এর আগেও কি কোনো ক্রিমিনালের সঙ্গে যুক্ত ছিল? ক্রিমিনাল
দেখুন, ওদের ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড কী আছে, ওদের রিসেন্ট ট্রেন্ড অফ ক্রাইম কী আছে, কী কী কোথায় কোন কোন জায়গাতে এগুলো করছে, এগুলোর জন্য আমরা পিসি প্রেয়ার দিচ্ছি কোর্টে পাঠিয়ে।
এই সাধারণ পোশাকে ছিল না কোনো বিশেষ পোশাকে ছিল?
না, সাধারণ পোশাকেই ছিল, বাট ডকুমেন্টস শো করেছে, ফর্জ করেছে, ফর্জ ডকুমেন্টস আছে।
এদের কাছে কি কি পাওয়া গেছে স্যার মোটামুটি?
ওদের কাছ থেকে নেসেসারি ডকুমেন্টস সিজ করা হয়েছে এবং আমাদের ওর গাড়ি সিজ করা হয়েছে।
আচ্ছা।
এরা কোথাকার বাসিন্দা?
এদের বাড়ি শেওড়াফুলিতে।
বলাগড়ে সেই ধরনের ঘটনা ঘটাচ্ছিল।
হ্যাঁ,
স্যার বলছি এদের কোনো মানে কোনো টাকা পয়সা পাওয়া গেছে এদের কাছ থেকে? এদের টাকা।
দেখুন, নেসেসারি জিনিসপত্র সিজ আমরা করেছি।
হুম।
এখন এই মুহূর্তে আমি ওদেরকে আবার পিষে নিচ্ছি, কারণ আমার কাছে ইম্পর্টেন্ট যেটা আছে, এদের জ্বর কত দূর পর্যন্ত বিস্তৃত সেটা আমার জানা প্রয়োজন আছে। সেই অ্যাঙ্গেলে আমরা খতিয়ে দেখব, বা ফার্দার এনকোয়ারির পর বা ফার্দার ইনভেস্টিগেশনের মাধ্যমে আমরা জানতে পারবো এর বিষয়ে কী আছে। আমরা আপনাদেরকে আপডেট করবো। Thank you.
এদের বয়স স্যার একটু যদি বলেন বয়সগুলো।
এদের এজ আছে জয়ন্ত দাস 38 আছে, Pankaj Mondal 35 and Ranjit Sil 32 years age.
হুম। এদের বাড়ি কি স্যার হবে একই জায়গায়?
শেওড়াফুলিতে বাড়ি, শেওড়াফুলিতে বাড়ি।
সবই সারা।
Thank you.